কপাল রে তোর গোষ্ঠী ঠেঙাই, কপাল রে তোর গোষ্ঠী ঠেঙাই, কপাল রে তোর গোষ্ঠী ঠেঙাই।
কি ব্যাপার, সাত সকালে কোথায় যাচ্ছ?
না তেমন কোথাও না, কেন বলো? না হয় গেলাম না।
ও বুঝেছি, পাওনাদাররা সকালবেলা এসে পড়ে কিনা সেই ভয়ে তুমি পালিয়ে যাচ্ছ।
কি করবো বলো কুসুম, আমায় যে আর কেউ ধারও দেয় না। এক কিলো চাল বাকি আনবো তেমন কোনো জায়গাও আমার বাকি নেই।
কাল সারাদিন ছেলে মেয়েকে একদানা ভাত তুলে দিতে পারিনি মুখে, আবার রাতের বেলা সেই পুজোর জন্য জামা কাপড় কেনার বায়না তুলছে মেয়েটা। রাতে তো মেরে কাঁদিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার সারাটা দিন কি খেতে দেবো?
কুসুম, আমায় তুমি বিশ পঞ্চাশ টাকা জোগাড় করে দিতে পারো? দেখি তাই দিয়ে কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
কাল রাতে ওরা ঘুমানোর পর মার গলা ডেস্কিটা নিয়ে বিক্রি করে পঞ্চাশ টাকা পেয়েছি।
দাও কুসুম, ওইখান থেকে তিরিশটা টাকা আমাকে দাও, আর কুড়ি টাকা নিয়ে মুড়ি এনে আজকে তিনটা অন্তত ম্যানেজ করে নাও।
মাত্র তিরিশ টাকা দিয়ে তুমি আর কি করবে?
দাও দেখি, ওই তিরিশ টাকাই দাও। এই নাও, এই কুড়ি টাকা রাখো। কুড়ি টাকা দিয়ে ওদের আজকের দিনটা মুড়ি কিনে খাইও। আর এই তিরিশ টাকা দিয়ে আমি দেখি সারা জীবনের মতো একটা ব্যবস্থা করতে পারি কিনা। সারা জীবন ধরে তো চিটারি করেই গেলাম, দেখি এই তিরিশ টাকায় ভাগ্য ফেরাতে পারি কিনা। এই তিরিশ টাকার চিটারিটাই জীবনের সেরা চিটারি। এলাম কুসুম, আমি আসছি, ওদের আর মারধর করো না। হ্যাঁ আমি এলাম, ওদের মারধর করো না।
এ চিটার মদনা, এ মদনা, মদনা, এ চিটার, এ চিটার মদনা,
উনি তো ঘরে নেই।
এই সাত সকালে বাড়ি নেই মানে? কোথায় পালিয়েছে মদনা চিটার? আজ ছ মাস হয়ে গেল, সেই দু হাজার টাকা চাল বাকি করে এনেছে, আর দেওয়ার নাম নেই। আজ টাকা না নিয়ে আমি যাচ্ছি না। কোথায় গেছে সে মহাপুরুষ?
কোথায় যে গেছে তা তো বলতে পারবো না। যাওয়ার সময় বলে গেল টাকার ব্যবস্থা করতে যাচ্ছি।
টাকার ব্যবস্থা করতে গেছে মানে তো আজ আবার কারোর মাথায় বাড়ি দিতে গেছে। সে কারোর মাথায় বাড়ি দিক আর চুরি ডাকাতি করুক, টাকা কিন্তু আজ আমার চাই চাই। টাকা না নিয়ে আমি এক পাও নড়ছি না।
এই নিন বসুন।
মা, মা গো, তোমাকে মানত করে যখন এক কোটি টাকা তুমি আমাকে লটারিতে দিয়েছো, তখন আর একটা প্রার্থনা আমার শোনো মা গো। আমি তো এত টাকা বুঝে আনতে পারবো না, অন্তত একটা লোক আমাকে জোগাড় করে দাও মা, বিশ্বস্ত লোক জোগাড় করে দাও, সে যেন আমার টাকাটা বুঝিয়ে তুলে আনে। আমি তাকে দশ লাখ টাকা দেবো মা গো। আমি তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মা, আমি তাকেও দশ লাখ টাকা দেবো। এই গ্রামের সবাই আমাকে হিংসে করে মা, তুমি একটা বিশ্বস্ত লোক জোগাড় করে দাও, তুমি একটা বিশ্বস্ত লোক জোগাড় করে দাও মা। জয় মা, জয় মা, জয় মা। কিরে মদনা, এই কাক ভরে জঙ্গলের মধ্যে কি করছিস রে?
এই
এই ওটা কিলো কলি কিলো কলি।
কিছু কিছু না কিছু না বলছি এই বন্ধু ফটিক, তুই এই এই জঙ্গলের মধ্যে কি করতে এসেছিস এত বড়? কতক্ষণ এসেছিস তুই এখানে?
আমি অনেকক্ষণ এসেছি, তুই আমাকে দেখে কি লুকোলি রে?
না না আমি লুকোবো কি, আমার মতো গরিব মানুষের আর লুকোনো কি বা আছে। তাছাড়া শোন, তো তুই আমার বন্ধু বান্ধব মানুষ, তোকে তো আমি কিছু লুকোতে যাবো কেন?
ফের চিটারি করছিস? তুই লটারিতে এক কোটি টাকা পুরস্কার পাসনি?
বন্ধুরে, তুই যখন জেনেই ফেলেছিস তখন তোকে আর মিথ্যে বলবো না, তুই ঠিকই দেখেছিস। কিন্তু কিন্তু বন্ধুরে, তুই কাউকে বলিস না জানিস, তা তাহলে রাত্রিবেলা আমার টিকিটটা ডাকাতি হয়ে যাবে।
আমি বলবো না, কিন্তু তুই যেন কি বললি?
না মানে কি বলতো, আমি তো অতগুলো টাকা বুঝে আনতে পারবো না, তাই বলছিলাম কেউ যদি আমার এই টাকাটা বিশ্বাস করে ভাঙিয়ে এনে দেয়, আমি তাকে দশ লাখ টাকা দেবো।
দশ লাখ টাকা সত্যি দিবি?
তা কেন দেবো না? এই টাকাটা তো মনে কর আমার আয় করা টাকা না, ওপরওয়ালার কাছে কান্নাকাটি করেছি, দয়া হয়েছে তাই আমাকে এক কোটি টাকা পাইয়ে দিয়েছে টিকিটে। তারপর মনে কর এই ও যদি আমাকে টাকাটা নাই দিত তাহলে?
বন্ধু মদন মোহন, আমি যাব তোর সঙ্গে, তোর কোনো চিন্তা করতে হবে না।
হুম, যাবি তো? মনে কর তোকে নিতেও আমার খুব একটা আপত্তি নেই, কিন্তু কিন্তু কি বলতো, আমার ওই যাওয়ার আগে অন্তত লাখখানেক টাকা।
এক লাখ টাকা?
আরে মনে কর না, টিকিট ভাগানোর সাথে সাথে ওই দশ লাখ টাকার সঙ্গে এই এক লাখ টাকা, মানে এগারো লাখ টাকা।
সে তো বুঝলাম, কিন্তু
ঠিক আছে, তোর যদি মনে কিন্তু থাকে তাহলে তোর যেতে হবে না। আমার অবশ্য তোকে নিতে খুব একটা আগ্রহ নেই, গরজও নেই। ঠিক আছে, আমি ওই না হয় শান্টু কন্ট্রাক্টরকে।
এই শোন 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 শোন,
ওপরওয়ালার দয়াতে তোদের সঙ্গে আর আমার চিটারি করে খেতে হবে না। আসলে কি জানিস, অতগুলো টাকা তুলতে যাবো তো, এই ছেঁড়া জামা কাপড় পরে গেলে লোকে পাগল বলে ভিখিরি ভেবে ঠকিয়ে দিতে পারে। আর তাছাড়া বুঝিস না, তোর বাড়িতে বৌদি ছেলে মেয়েরা আছে, তাদেরকে রেখে আমি কি করে একা একা জামা কাপড় কিনি বল?
তবু
ঠিক আছে, তোর মনে কিন্তু থাকলে তোর দিতে হবে না, কিন্তু একটা তুই উপকার কর ভাই, অন্তত এই ফার্স্ট প্রাইজের কথাটা তুই কাউকে বলিস না। আমি না হয় শান্টুকেই বলে।
শোন শোন শোন, রাগ করিস না, আমারও অন্তত পক্ষে একটা দিন সময় দে, আমি আমি তো টাকাটা ম্যানেজ করে দিচ্ছি। ওই ওই শান্টুকে কিন্তু কিছু বলিস না।
শোন না, তুই বুঝতে পারছিস না।
কাকা, আর কতক্ষণ অপেক্ষা করবেন?
আচ্ছা, চিটারের পাল্লায় পড়ে গেল তো। আজকে ব্যাটার ছেলেকে ধরবো বলে আমি সেই কাক ডাকার আগে আসলাম, তারপরেও ফুরুত।
ঠিক আছে, উনি বাড়িতে আসুক, না হয় বলবো খন।
ওইসব নেকা কথায় কাজ হবে না। আজ বাদে কাল পুজো, আমি কিন্তু আর বাকি রাখতে পারবো না। আমি কিন্তু আবার আসবো বলে গেলাম।
পাইলাম না বন্ধু তিন দিন। ওই ওই
এই, তোমার মনে এত ফুর্তি আসছে কেন? এই, সত্যি সত্যি এক কোটি টাকা লটারি পেয়েছো তুমি?
তুমি কি পাগল? এক কোটি টাকা লটারি পেলে এতক্ষণ আমি আনন্দে হাত ফেল করে মরে যেতাম না।
আর দুটো একটা দিন তুমি এরকম শক্ত পাহারা দিয়ে রাখো। নাও ধরো, তার মধ্যে আমি টিকিটটা ভাঙিয়ে এনে দেবো।